Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন্দা। কি ভাবছো, ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশান প্রকাশিত হবে, ফর্ম ফিল আপ করবে আর তুমি পড়াশোনা করে চাকরি পেয়ে যাবে? এটা কোনোদিনও হবে না। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে খুব সুন্দর কথা তিনি বলেছেন। গতকালকে আগামীকাল শিক্ষক দিবস, তো সেই উপলক্ষে আজকে তিনি বেশ কিছু বার্তা দিয়েছেন। তোমরা যারা যারা ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা দেবে তাদের জন্য খুব সুন্দর বার্তা তিনি দিয়েছেন। তার জন্য বেসিক্যালি আজকের ভিডিওটা তোমাদেরকে পুরোপুরি দেখার কথা বলছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা প্রত্যেকে জানো যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা বাতিল চলে গেছে, গ্রুপ সি গ্রুপ ডির চাকরি পুরোপুরিভাবে বাতিল চলে গেছে। এবং ডাব্লিউবিএসএসসি প্রকাশিত করেছে এক হাজার চার আটশো ছজনের লিস্ট প্রকাশিত করেছে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তা আজকে মুখ্যমন্ত্রী বক্তৃতা দিতে গিয়ে বেশ কিছু কথাবার্তা তিনি বলেছেন। কি কি বলেছেন সেটা তো তোমাদেরকে শোনাবো, তো আমি শর্টে একটু বলি। তিনি বলেছেন যে যারা ঘুষ দেয়নি, অর্থাৎ যাদের নাম লিস্টে নেই, ওইটা যারা মানে যেটা প্রকাশিত করেছে ডাব্লিউবিএসএসসি এক হাজার আটশো ছজনের নাম বাদে যারা মানে চাকরি পেয়েছে, স্বচ্ছতায় চাকরি পেয়েছে, তারা তো পরীক্ষা দিয়ে চাকরি পাবেই, কোনো ব্যাপার না, তারা তো পরীক্ষা দেবে, তাদের জন্য আমরা সুব্যবস্থা করে দিয়েছি, মুখ্যমন্ত্রী বলেছেন সুব্যবস্থা করে দিয়েছি, তারা সেই পথেই চলবে। আর যারা চুরি করে ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে, ভালো করে শোনো, ঘুষ দিয়ে চুরি করে তৃণমূল নেতাদের হাত ধরে চাকরি পেয়েছে, তাদের জন্যও আমরা সুব্যবস্থা করেছি। কি ব্যবস্থা করেছি? তারা শিক্ষকের চাকরি তো নাই করতে পারে, তারা মানে গ্রুপ সির চাকরিটা আমরা তাদেরকে দেবো। গ্রুপ সির আইনি পথে গিয়ে গ্রুপ সির চাকরিটা কীভাবে পাওয়ানো যায় তার ব্যবস্থা আমরা করছি। এতদিন শিক্ষকতা করে এসেছে, এখন স্কুলে স্কুলে ঘন্টা বাজানোর কাজ করবে। বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলছে, যারা ঘুষ দিয়ে চুরি করে চাকরি পেয়েছে তৃণমূল নেতাদের ছেলে মেয়েগুলো। এটা আজকে বলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লজ্জা আছে? লজ্জা বলে কিছু নেই। এটা পশ্চিমবঙ্গ, মানে সত্যি কথা বলতে এটা আমাদের দুর্ভাগ্য কি কি বলবো, আমরা পশ্চিমবঙ্গে জন্ম নিয়ে নিয়েছি ভুল করে, না আমাদের আগের জন্মের পাপ হয়েছিল তার জন্য এরকম একটা মুখ্যমন্ত্রী পেয়েছি। আর ভুল করে হয়তো পশ্চিমবঙ্গে আজকে লজ্জা লাগে যে আমি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দার বলতে, সত্যি কথা বলতে খুবই লজ্জা লাগে যা বর্তমানে সিচুয়েশান। তিনি কি বলেছেন জাস্ট একবার তোমরা শোনো, তারপরে তোমাদেরকে বলছি।
এটা আমি কোর্টকে দোষ দেবো না, আমাদের মতো কিছু কিছু লোক আছে, তারা চলে যায় কোর্টে, সব স্টে করে দাও, এক সেকেন্ডে স্টে হয়ে গেল, কত লোকের ভবিষ্যৎ চলে গেল। এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে। আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? নো, যারা চাকরি করত, যাদের আনটেন্টেড, তাই তো তো তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে, যেহেতু তারা দশ বছর বারো বছর কেউ চাকরি করেছে, তাদের টেন পার্সেন্ট এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে। তাদের বয়স, যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। প্রায় তিরিশ পার্সেন্ট রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে। রইল গ্রুপ সি গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে, সেটাও আমরা নোটিফিকেশান করে দিয়েছি। এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর দু তিন মাস তিন দু তিন মাসের মধ্যে, এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে। আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে, কারণ যারা অলরেডি দশ বারো বছর চাকরি করেছে তাদের বয়সটা তো ওভার হয়ে গেছে। সুতরাং if it is consider then that can be reconsider also. আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি।
আশা করি প্রত্যেকে শুনে নিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন। খুব সুন্দর কথাবার্তা বলেছেন, খুব ভালো লাগলো। তিনি মানবিক সরকার, আমাদের মানবিক সরকার, খুব কথা ভাবেন। চুরি করে টাকা দিয়ে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের জীবন তো শেষ করে দিল, এবং যারা ঘুষ দিয়ে তাদেরকে কোনো মতেই মানে ছাড়বে না, তাদেরকে বাঁচাতেই হবে। কারণ তোমরা প্রত্যেকে জানো সুপ্রিম কোর্ট বলেছে যে যারা বাদ গেছে মানে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে সুদ সমেত টাকা বেতন ফেরত দিতে হবে। এবার বেতন তো দিতে হবে, কোথা থেকে দেবে? তো এই গ্রুপ সির চাকরি দিয়ে দেবে। তো যারা ভুল করেও ভাবছো যে গ্রুপ সি গ্রুপ ডির চাকরি পাবে পড়াশোনা করে, তারপরে তুমি একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবে, এটা ভুল ভাবছো। তোমার জন্য গ্রুপ সি গ্রুপ ডির চাকরি না, এটা তোমাদেরকে জাস্ট নতুনদের জন্য জাস্ট ফর্ম ফিল আপ করাবে, সেই টাকাটা নিয়ে ভোটে ইউজ করবে ছাব্বিশের ইলেকশানে, তার জন্য তোমাদের নতুনকে ফর্ম ফিল আপ করা আছে, মানে সুপ্রিম কোর্টের রায়ের জন্য, তাছাড়া আর কিছু না। টাকাটা তুলে জাস্ট ইউজ করবে, এটাই। তুমি এটা ভুলেও ভেবো না যে তুমি চাকরি পাবে। কুড়ি লক্ষ যে ফর্ম ফিল আপটা হবে সেটা মানে টাকা তোলার জন্য। আর চাকরিটা পাবে কিন্তু বেসিক্যালি যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে শিক্ষকেরা, তারা ঘন্টা বাজাবে এবার স্কুলে স্কুলে গিয়ে দেখবে তোমার যারা যারা এতদিন শিক্ষকতা করছিল তারা স্কুলে স্কুলে এবার ঘন্টা বাজাবে, ঠিক আছে? আশা করছি কেমন লেগেছে ভিডিওটা শেয়ার করবে প্রত্যেকের সঙ্গে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।